সকালের রান্নাটা তো এখানেই বসিয়ে দিলাম, কিন্তু দুপুরে তো অনেকের রান্না করতে হবে, তার জন্য তো আমাকে বাহিরের চুলাটাই ব্যবহার করতে হবে। কিন্তু ওখানে রান্না করতে গেলেই তো আমার সাথে প্রতিবেশী রমেলার ঝগড়া লেগে যাবে। সে তো আমাকে একদমই দেখতে পারে না। আমি তো তার কোনো ক্ষতি করিনি, তারপরও সে কেন যে আমার সাথে অমন খিটখিটে মেজাজে কথা বলে বুঝি না। সব সময়ই আমার দোষ ধরে বসে থাকে। আজ তাকে বলতেই হবে, এ বাড়িতে আমি আর থাকতে পারবো না।
কি হয়েছে গিন্নি তোমার? অত রেগে আছো কেন? মনে হচ্ছে বেশ রাগ করেছ।
রাগ করব না? রাগ কি আর আমি সাধে করি? তুমি তো জানোই আমি একটু বাহিরে যেতে পারি না। তাছাড়া উঠোনে গেলেই রমেলার সাথে আমার ঝগড়া লেগে যায়। রমেলা ইচ্ছে করে আমার সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। কেন ও আমার সাথে এমন করে? আমি তো ওর ভালো প্রতিবেশী হতে চাই, একে অপরের সুখে দুঃখে থাকতে চাই, কিন্তু রমেলা আমাকে অনেক হিংসা করে।
গিন্নি, আসলে রমেলার কোনো দোষ নাই, দোষ হইতাছে গিয়া রমেলার স্বামীর। ওই তো ওর বউরে শিখাইয়া দেয় হিংসা করতে। কারণ কি জানো, অগো থেকে তো আমার অনেক জায়গা সম্পত্তি, আর অগো বাড়ি তো একটু ছোট, আমগো বাড়ি তো অনেক বড়। তাই ওরা চায় আমাগোরে এ বাড়ি থেকে সরাইয়া দিতে, আর ওরা যেন এ বাড়িতে ভালো করে থাকতে পারে, বুঝছো? তুমি অগো কথায় কান দিও না, তুমি তোমার মতো করে কাজ করবা।
রমেলার স্বামীটা সত্যিই অনেক খারাপ, তা না হলে কি তার বউকে দিয়ে এরকম খারাপ কাজ কেউ কখনো করায়?
হ্যাঁ গিন্নি, এবার তুমি বুঝছো। এবার তাহলে আমি যাই, কাজে যাই। তুমি কিন্তু একটু মন খারাপ করো না, আর রান্না করো বেশি কইরা। খেতে কামলারা আছে, অগরে কিন্তু ভাত দিতে হইব। ঘরে আর রান্ধো না, বাইরে যাই রান্না কইরো।
ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি বাইরে রান্নাটা বসিয়ে দেই।
শোনো গিন্নি, পরেশের বউকে তুমি কিন্তু ভালো করে জ্বালাবে, ওকে এমনভাবে জ্বালাতন করবে যেন ওরা এই বাড়িটি ছেড়ে অনেক দূরে চলে যায়।
কেন গো, ওদের ওপর তোমার এত বদনজর কেন শুনি? তুমি তো শুধু আমাকে ওদেরকে জ্বালাতে বলো, তোমার কথা অনুযায়ী তো ওদেরকে আমি দিন রাতে সব সময় জ্বালাই, কিন্তু তুমি তো আমাকে কখনো বলনি কেন ওদেরকে এরকম জ্বালাবো।
শোনো তাহলে, আমাদের ঘরটা তো অনেক ছোট আর ওদের তো ঘরটা অনেক বড়, আর ওদের চারপাশে অনেকটা জমি আছে। ওদেরকে তুমি যদি ভালোভাবে জ্বালাতে পারো, ওর বউ তোমার জ্বালা সহ্য না করতে পেরে অবশ্যই দেখবে এই বাড়ি ছেড়ে ওরা চলে যাবে, আর তখনই এই দু বাড়ি আমাদের হবে।
হবে তো বুঝলাম, কিন্তু ওরা যদি তোমাকে দলিল না দেয় তাহলে তুমি জমিটা নেবে কিভাবে? তা না হলে তো ওদেরই থেকে যাবে। শুধু শুধু ওদেরকে বাড়ি থেকে জ্বালিয়ে কিভাবে বের করব।
ওরে বোকা, ওদের তো কোনো দলিলই নেই, এর জন্যই তো ওদের বাড়িটার দিকে আমার এত নজর। বুঝেছো এবার তুমি?
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝেছি। দেখবে একটু পরই পরেশের বউকে একদম নাজেহাল অবস্থা করে দেব আমি। মানুষের ঢং দেখে বাঁচি না, একবার ঘরে রান্না করে আরেকবার বাহিরে রান্না করে, জায়গা থাকলেই যেমন অবস্থা।
দিদি, তুমি সব সময় আমার সাথে অমন খিটখিটে মেজাজে কথা বলো কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, বরং তুমিও রান্না করছো, আমিও রান্না করছি, এতে তোমার কেন এত সমস্যা? আমরা দুজনে দুজন মিলে রান্না করব, গল্প করব। কিন্তু দিদি, তুমি তো আমাকে দেখলেই আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করো কেন গো? আমাকে তো তুমি তোমার বোনের মতো ভাবলেও পারো।
তোর ঢং দেখে বাঁচি না, চুপ থাক, এখান থেকে এক্ষুনি উঠে যা। তোর মুখ দেখলে আমার রান্না আবার ভালো হবে না।
ঠিক আছে, তোমার যেহেতু আমার এই বাড়ির প্রতি এত লোভ, তোমাকে এই বাড়ি আমি দিয়ে চলে যাব। তুমি এই বাড়িতে অনেক সুখে শান্তিতে থেকো। চলেই যাব এই বাড়ি থেকে, আর থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, জানা, তোদেরকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলেই তো বেঁচে যাই আমরা। কিছুদিন পর।
কি গো দিদি, কোথায় গেলে? পরেশের বউ উঠোনে গিয়ে বেশ অবাক হয়ে গেল।
রমেলা তো প্রতিদিনই তার সাথে ঝগড়া করার জন্য আগে ভাগে রান্না করতে চলে আসে, কিন্তু আজ তো এখনো এলো না। তবে কি তাদের কিছু হলো? এগুলোই সে বলছিল আর চিন্তা করছিল। ঠিক সে সময় তার স্বামী পরেশ সেখানে এসে হাজির হয়।
কি গো গিন্নি, তুমি এখনো রেডি হওনি? এ বাড়ি থেকে আমরা চলে যাব, আর এখনো এখানে তুমি দাঁড়িয়ে কি বক বক করছো শুনি?
যাদের জন্য আমরা এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, যাদেরকে আমরা এই বাড়িটি দিয়ে যাব, কিন্তু তাদের কাউকেই তো দেখতে পাচ্ছি না। প্রতিদিন তো সবার আগে আমার সাথে ঝগড়া করতে চুলুর পাড়ে এসে বসে থাকে, আজ তো কাউকেই দেখতে পাচ্ছি না। একটু জোরে হাঁটো না, গিয়ে দেখি।
ওইদিকে রমেলার স্বামী প্যারালাইসিস হয়ে গেছে, যা দেখে রমেলাও শোকে পাথর হয়ে গেছে। রমেলা তার স্বামীকে বারবারই ডাকতে থাকে, কিন্তু তার স্বামী কোনো কথা বলে না। এ দেখে রমেলা এক ঝড়ে কান্না করতে থাকে আর বলতে থাকে, হায় বিধাতা, এ কি করলে আমার সাথে তুমি? এটা কোন পাপের মাসুল দিতে হচ্ছে আমাদের?
তারপর সেখানে পরেশ আর পরেশের বউ আসে, যাদের দেখে রমেলা আরও কান্না করতে থাকে আর বলতে থাকে, তোমাদের সাথে এত খারাপ আচরণ করেছি, তোমাদেরকে এত অন্যায়ভাবে অত্যাচার করে জ্বালিয়েছি, আর সেই তোমরাই আমাদের বিপদে আমাদেরকে দেখতে এসেছো। বোন, আমরা প্রতিবেশী, প্রতিবেশী সুখে দুঃখে যদি আমরা একে অপরকে সাহায্যই না করতে পারলাম, তাহলে আমরা কিসের প্রতিবেশী? তুমি চিন্তা করো না, আমরা তোমার স্বামীকে সারিয়ে তুলব। তাদের কথা শুনে রমেলা আরও জোরে চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি জেনে বুঝে তোমাদের সাথে খারাপ আচরণ করছি, আমি অনুতপ্ত, আমি আর তোমাদের সাথে এরকমটা কখনোই করব না। বোন, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। এর জন্য আমাদের কাছে বারবার ক্ষমা চেয়ে আমাদেরকে লজ্জিত করবে না। তাহলে বন্ধুরা, তোমরা কি বুঝলে? প্রতিবেশীর সাথে সব সময় ভালো আচরণ করবে।